আমার বান্ধবী লতিকা যখন একজন আদর্শ মা হয়, তারপর যা ঘটে ভিডিওটি দেখে যান আশা।
আরে ধুর, রিমোটটা কাজই করতেছে না, সাউন্ডটা বাড়তাছে না গেলিগা।
দুই হাজার সাতচল্লিশে ভারত স্বাধীন হয়েছিল। দুই হাজার সাতচল্লিশে ভারত স্বাধীন হয়ে
মনটা কইতাছে রিমোটটা আসার দিয়া ভাই এ ঠিক হইছে।
মা, সাউন্ড কমাও না, আমি পড়তাছি তো।
তো
মা, আমার এই মাসে তেত্রিশ তারিখ পরীক্ষা।
তো
আমার মনোযোগ লাগতাছে না।
দেখ লতা, এটা পড়াশোনা কইরা কিচ্ছু হইতো না।
না, আমি চাকরি করুম বড় হইয়া।
দেখ লতা, টেনশন নিস না, মা আছি তো, চাকরিওয়ালা দেখা দিয়া দি মনে বিয়া। নে মার লগে বইয়া টিভি দেখ। হ্যাঁ জানো, আমি তো কোন বেলায় রেডি হইয়া বাইরে দাঁড়ায় রইছি তার লিগা, তাই এখনো রেডি হইতাছে।
ডাক দিয়া জিগাইবা এনে।
লতা, মা রেডি হইছস নি?
পাঁচ মিনিটের মধ্যে রেডি হইতাছি, দাঁড়াও।
শুনছো, এখনো রেডি হয় তোমার মেয়ে যে সাজনি হইছে।
আচ্ছা থাক।
চারটার সময় কিন্তু মল বন্ধ কইরালা, তাড়াতাড়ি রেডি হইয়া।
মা, আমি আয়া পড়ছি।
তাই আইছে, আমি রাখতাছি জান।
হ্যাঁ ঠিক আছে, রাখা দাও।
এত দেরি করলে কেমনে হইব মা? চল, তোর পাপার আজকে বাড়িতে ফিরতে একটু লেট হইব, মেসেজে কয়া দিছে।
Twinkle twinkle. মা, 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 ওই দেখো, ওই না একটা বেটা আইসক্রিম বেচতেছে। আমি আইসক্রিম খামু, প্লিজ মা।
হুম, খাইতে লাগতো না আইসক্রিম। তুমি কি জানো আইসক্রিম দেরি চলতে যাবে না? হুম,
লতা, পাপা আয়া পড়ছে, কই তুমি? ইয়ে, পাপা আইছে, ইয়ে!
আমার জান আইছে।
পাপা! আয়ো মা, কোলে আয়ো, অনেক মিস করছি তোমারে, আয়ো।
হ হ, ঠিক হই আছে। আমি তো উইরা আয়া জুইরা বইছি, এলিগা আমারে কারোর চোখেই পড়ে না।
ওমা লতিকা, কি হইছে তোমার?
বাড়িতে আইলি তুমি সবাই আগে তারে ডাক দো, আমারে তো মোটেও মিস করো না তুমি।
এত বড় বুন্নি বেটি ইতা কিতা করে?
তাই আমার এত বড় একটা কথা কইছে, তাই আমার বুন্নি কইছে, আর তুমি কিচ্ছু কইছো না।
হাই গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, কমেন্টে জানিয়ে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।